জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব বর্তমান আচার্যদেবের কিছু কথা। শরীর এবং মনের পরিবর্তন করবার জন্য বর্তমান আচার্যদেব আমাদের কি করতে বললেন, আজকে সেই নিয়েই আলোচনা করব। দেখুন, আমরা নিজেদের অবস্থাকে পরিবর্তন করবার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু অনেক সময় আমরা বিফল হয়ে যাই। তো আমাদের অ্যাকচুয়াল কি করণীয়? প্রত্যহ অগণিত ইষ্ট ভ্রাতা ভগ্নীর আগমন ঘটছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ লীলাভূমি সৎসঙ্গ দেওঘরে। আসে সাংসারিক জীবন যন্ত্রণার উপশম ঘটাতে, আসে রকমারি সমস্যা নিয়ে, কেউ পারিবারিক বিবাদ নিয়ে, কেউ আধি ব্যাধি নিয়ে, কেউ কর্মক্ষেত্রে বিপর্যস্ত হয়ে নিবেদন করে আচার্যদেব সকাশে। আচার্যদেব প্রত্যহ দুবেলা দীর্ঘ সময় ধরে তাদের সমস্যাদি মনোযোগ দিয়ে শোনেন, সমাধানের রাস্তা ধরিয়ে দিয়ে প্রত্যহের মুখে হাসি ফোটান। পনেরো বছরের এক কিশোর সন্তানকে নিয়ে এক মা এসেছে আচার্যদেবের সান্নিধ্যে। ছেলেটি শুধু ক্রিকেট খেলে, কোনো কাজে মন নাই, পড়াশোনা করে না। মা অভিযোগ জানালো। আচার্যদেব ছেলেটিকে বললেন, দেখো বাবা, এখন তো বাবা মা রয়েছে, খাওয়া পড়ার চিন্তা করতে হচ্ছে না। বাবা মা তো চিরকাল থাকবে না, যখন তারা থাকবে না তখন কি খাবি ভেবে দেখেছিস? বাবা মা তো চিরকাল থাকবে না, ঠিক তো? তাহলে এখন থেকে ভাবতে হবে তখনকার অবস্থা কি হতে পারে। আচার্যদেব আমাদের দেশের কয়েকজন নামকরা ক্রিকেট প্লেয়ারের উদাহরণ দিলেন, তাদেরকে কোন বয়সে খেলা শুরু করেছেন, বড় দলে খেলার সুযোগ পেয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে। একজন প্লেয়ারের খবর জানালেন যিনি পড়া ও খেলা দুটোই চালিয়ে নিয়ে গেছেন। যদি বড় দলে চান্স পেতে যাস তখন পড়াশোনা ছেড়ে দিতে পারিস, তুই কি চান্স পাবি? দেশে প্রায় একশো কোটি মানুষের বাস, তার মধ্যে কজন চান্স পায়? এত সহজ না। তাই এখন থেকে পড়াশোনা চালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। খেলাকে মুখ্য করলে খেলার মান বাড়াতে হয়, খেলা নিয়ে ধ্যান করতে হয়, ত্রুটি ধরতে হয়, খেলাকে নিখুঁত করে তুলতে হয়। খেলায় সুনাম করতে গেলে, খেলার মাধ্যমে উপার্জন বাড়াতে গেলে সেই খেলাকে নিখুঁত করতে হবে। তুই কি মনে করিস ওই টিমে চান্স পাবি? ছেলেটি হাত নেড়ে না জানালো।
তাহলে তুই পড়াশোনা কর বাবা। জীবন চালানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে লেখাপড়া করে কাজে ঢোকা। এই সময় বাবা মা রয়েছে, তার মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াবে, পড়াবে, লেখাপড়া শেখার খরচ যোগাবে। এর মতো ভালো সময় আর পাবি না। জীবনের সবচেয়ে ভালো সময় হচ্ছে এইটাই। এই সময়টাকে অবহেলা করিস না। আচার্যদেবের কথাগুলো কিশোরের মর্মস্থলে বেদনা সৃষ্টি করল। মুখ চোখের পরিবর্তন ঘটল। মনে হলো পড়াশোনায় মন দিতে সংকল্প নিল। আবারও পশ্চিমবঙ্গের কোনো এক স্থান থেকে কয়েকজন মা এসেছেন। তারা সকলে একত্রে যাজন ও দীক্ষাপত্রের কাজ করেন। মায়েদের একজন জানালেন, খুব ভালো কাজ হচ্ছে, অনেকে ইষ্টভৃতি শুরু করেছে, মাঝে মধ্যে দীক্ষাও হচ্ছে। আচার্যদেব ওই মায়েদের বললেন, দেখবে তোমার জীবনের কোনো পরিবর্তন হচ্ছে না, হচ্ছে কি না, নিজের রাগ কন্ট্রোল হচ্ছে, নিয়ন্ত্রণে আসছে কিনা, নিজের সহ্য ক্ষমতা বেড়েছে কিনা, ধৈর্য বেড়েছে কিনা। কথা প্রসঙ্গে আচার্যদেব একজন মাকে বললেন, আমার সহকর্মী আমায় একটা কথা বলেছে, সেটা নিয়ে আমি সারা দিন ভাবছি, সে এ কথা বলবে কেন, ওর কি রাইট আছে এ কথা বলার? ভেবে দেখো ওর কথাটার। এরকম ভাবে মা আচার্যদেবকে নিবেদন করলেন। আগের যে নিবেদন সেটাও আপনারা শুনলেন যে রাগ কন্ট্রোল হচ্ছে কিনা, সহ্য ক্ষমতা বেড়েছে কিনা, ধৈর্য ক্ষমতা বেড়েছে কিনা। এই যে কথাগুলো আচার্যদেব বললেন, আপনি মা হয়ে শুধু যে ডিপি ওয়ার্ক করবেন, ডিপি ওয়ার্ক করলে আপনার যে ডিপি ওয়ার্ক করলে যে পরিবর্তন হয়, এটা আচার্যদেব কিন্তু সত্যিই বললেন। তাই আপনি মা হয়ে ডিপি ওয়ার্ক করতে যাচ্ছেন, আপনার কোনো না কোনো পরিবর্তন আসছে কিনা এটা অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। ডিপি ওয়ার্ক করতে যাচ্ছেন, আপনার পরিবর্তন হবে না এমনটা হতে পারে না। তাই আচার্যদেব বলছেন যে সহ্য ক্ষমতা বাড়ছে কিনা, ধৈর্য বাড়ছে কিনা, রাগ কন্ট্রোল করার ক্ষমতা বাড়ছে কিনা, রাগটাকে আমরা কন্ট্রোল করতে পারছি কিনা, সব কিছুই কিন্তু আপনাকে দেখতে হবে। মানে ডিপি ওয়ার্ক করছেন মানে আপনার একটা স্বাভাবিক পরিবর্তন আসতে বাধ্য। এটাই আচার্যদেব আমাদের এই কথার মধ্যে বোঝাতে চেয়েছেন। আর সেকেন্ড যেটা আপনা আপনাদের বললাম, আচার্যদেবের কাছে আরও এক মা যে নিবেদন করলেন যে তাকে কেউ কিছু বলছে, আর সেটা নিয়ে সারাদিন ভাবছে আর বলছে কেন সে কথাটা বলল। তো এর উত্তরে আচার্যদেব বললেন যে আপনাকে সে যে কথাটা বলেছে সেটা দেখুন কয়েক সেকেন্ডের ব্যাপার, আর আমি তা নিয়ে সারাদিন ভেবে চলেছি, আর এই কথাটা এক মিনিটের, ওই এক মিনিটের কথা আমি সারাদিন ধরে ভেবে চলেছি। আঘাতকে আমি পোষণ দিচ্ছি, বাঁচিয়ে রাখছি। সবচেয়ে ভালো হচ্ছে কে কি বলছে এসব কিছু না ভাবা। কেউ কিছু বলল তার কথাটা কথাকে পাত্তা না দেওয়াই বুদ্ধিমানের কাজ। সে এক মিনিট বল বলেছে, আমিও গুরুত্ব না দিয়ে এক মিনিটেই উড়িয়ে দেব, বেশিক্ষণ তা নিয়ে বিব্রত থাকব না। আমায় সে হয়তো আঘাত দিয়ে কথা বলেছে, তাহলে অন্যায় তো সে করেছে, তাতে আমি মন খারাপ করব কেন? মন খারাপ তো তার হবার কথা। নিজেকেও ভাবতে হবে আমি কি তাকে ব্যথা দিয়েছি, সেটা নিজেকেও ভাবতে হবে। যদি ব্যথা দিয়ে থাকি জানতে হবে আমার কোন ব্যবহারে সে ব্যথা পেয়েছে, আমার কথাবার্তা ব্যবহার মার্জিত করতে হবে। আধি ব্যাধি পীড়িত মানুষ আসেন বহুল সংখ্যায়। অনেক ব্যক্তিকে চাক্ষুষ দেখে তাদের দীক্ষাপত্রের কাজে যুক্ত হতে নির্দেশ দিয়ে তাদের আধি ও ব্যাধি মুক্ত করেন। স্বামী বিয়োগে সন্তপ্ত এক মাকে আচার্যদেব পাড়ায় মায়েদের সঙ্গে দীক্ষাপত্রের কাজে ঘুরতে নির্দেশ দিলেন। তার নির্দেশ মতো চলে দু মাসেই কিন্তু মায়ের শরীর ও মনের পরিবর্তন ঘটেছে। কয়েক মাস পর ওই মা এসে জানালেন সে আপনার আশীর্বাদে মানে ভালো আছেন, তিনি ভালো আছেন। দু মাসের মধ্যে মায়ের কতখানি পরিবর্তন ঘটেছে। তাহলে দেখুন এই দীক্ষাপত্রের কাজ আমাদের কি হারে পরিবর্তন এনে দিতে পারে। শুধু কি ঘোড়া পরম দয়ালের আশীর্বাদ আমরা পাচ্ছি, মানুষকে পরম দয়ালের কথা শোনাতে পারছি। আজকে একটা জায়গায় আমি যদি যাজন করতে যাই, সেখানে কত মানুষের সঙ্গে আমার কথাবার্তা হবে, তাদের মনের কথা আমি জানতে পারবো। তারা প্রথমে হয়তো সংকোচ বোধ করবেন, বলতে চাইবেন না, কিন্তু দেখবেন ধীরে ধীরে তার মনের কথা সে আপনাকে খুলে বলছে। তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হলো, নতুন একটা সম্পর্ক। তো এইভাবে অনেক কিছু কিন্তু আমাদের এই যাজনের মধ্যে দিয়ে, মানে এই আমরা যে বেরোচ্ছি তার মধ্যে দিয়ে অনেক কিছু কিন্তু সম্ভব হচ্ছে। দু মাস আপনি ডিপি ওয়ার্ক করে দেখুন, আপনার পরিবর্তন হতে বাধ্য। আপনি দেখবেন আপনার মধ্যে কি কি চেঞ্জ হচ্ছে, আপনার ধৈর্য শক্তিটা বাড়ছে কিনা, আপনার রাগটা কমছে কিনা, আপনি যে কাজই করুন একটা ধৈর্য সহকা ধৈর্য লাগে। আপনি মানুষের সঙ্গে কেমন ব্যবহার করছেন সেটার পরিবর্তন হচ্ছে কিনা, এইভাবে দেখবেন নিশ্চয়ই আপনি দু মাসেই কিন্তু টের পেয়ে যাবেন। এতে আপনার রাগ তো কমবেই, রোগ সব দূরে যাবে, পয়সাও আসবে, আপনার আর্থিক দিক থেকেও কিন্তু উন্নতি হবে। যখন আপনি ঠাকুরের কাজ করবেন, কোথা দিয়ে যে কি হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। দেখা গেল আর্থিক দিক দিয়েও আপনার উন্নত বা উন্নতি হতে লাগলো। এমন অনেক ঘটনা আছে যেগুলো আমি প্রত্যহ আপনাদের সামনে তুলে ধরি। এগুলো কিন্তু কিছুই আমার কথা নয়, সব বর্তমান আচার্যদেব বলেছেন, সেই কথাগুলোই আমি আপনাদের সামনে বলি। তো আপনারা এগুলো মানার চেষ্টা করুন, অবশ্যই আপনারা কিন্তু সুফল পাবেন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।